আব্বু, আম্মু আর আমার ছোট বোন প্রথম শ্বশুরবাড়িতে আসা উপলক্ষে তাদের কি কি আয়োজন ছিল সেটা নিয়ে আজকের ভিডিও থাকবে। সারাদিন কি কি টুকটাক করলাম, কি কি দেখলাম সবকিছুই দেখাবো। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। তো আসার পরদিন সকালবেলা মা হচ্ছে সবার জন্য নাস্তা রেডি করছে। এখানে রুটি ছিল, গরুর মাংস ছিল, দেন সেমাই ছিল, সাথে ডিম সিদ্ধ ছিল। মানে এক একবার এক একজন করে নাস্তা করতেছিল। শুরুতে আমার শ্বশুর আর আব্বুকে নাস্তা দেওয়া হয়ে গেছে, তো তারা নাস্তা করে দেন হচ্ছে বাকি সবাই নাস্তাতে বসবে। আর আমার শ্বশুরবাড়ির এই ডাইনিং স্পেসটা এত সুন্দর, মানে আপনি প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে হচ্ছে নাস্তা করবেন। ঘুম থেকে উঠেই যদি এরকম ফ্রেশ একটা নেচার দেখা যায় তাহলে তো ভালোই লাগে, তাই না বলেন? তারপর আমি একটু হচ্ছে সব ঘুরে ঘুরে দেখতেছিলাম গাছগাছালি কি কি আছে। তো নিচে দেখলাম গ্যারেজে এরকম মরিচ গাছ ছিল, সাথে লাউ গাছ ছিল, এপাশে আমাদের একটা লেবু গাছ ছিল, এগুলো লেবু খুবই মজা এই গাছটার। সাথে পেঁপে গাছ ছিল, দেখলাম পেঁপে গাছে অনেক ফুল আসছে। আর এই পাশে এই যে লেবু গাছটা দেখলাম ছোট ছোট লেবু হয়েছে, একদম ছোট ছোট লেবু। আমি এটা লেবু খাইছি কিন্তু এই গাছে লেবু এখনো দেখা হয়নি। আর ওই যে বললাম পেঁপে গাছ ছিল, আরেকটা পেঁপে গাছে অনেকগুলো পেঁপে ধরছিল, বাট ওইটা আমি মানে ক্যাপচার করতে পারি নাই, এত দূরে ছিল। আর এই যে লেবু গাছে লেবু দেখাচ্ছিলাম আপনাদেরকে। তো এগুলো দেখে আমি হচ্ছে আবার ছাদে চলে আসতেছিলাম যে ছাদে কি কি গাছে কি কি আছে দেখার জন্য। তো এটা দেখতে এসে দেখি হচ্ছে নারকেল গাছে অনেকগুলো নারকেল হয়ে আছে, যেটা ডাব খাওয়া যাবে এখন, আর মানে শ্বাসও হয়েছে আর কি এরকম। তো ভাবলাম যে এগুলো পাড়ানোর ব্যবস্থা করি, আর পাড়াতে পাড়াতে আপনাদেরকে আর সব গাছ শেয়ার করি। এখানে ড্রাগন গাছ দেখলাম, বাবা অনেকগুলো ড্রাগন গাছ লাগাইছে। এখানে দুইটা ছিল, অন্যদিকে আরও দুই তিনটা ছিল। আর এটা আমাদের এই যে ট্রেন, মানে এখানে ট্রেন যায়, রেল স্টেশন যেটা একদম বাড়ির পাশেই। এপাশে দেখলাম পুঁইশাক ছিল, পুঁইশাকের এই যে এই বীজগুলোও ছিল, যদি এগুলো রান্না কখন আমি খাই নাই, জানি না কেমন। আর অনেক মরিচ গাছ ছিল, আর মরিচ গাছে মরিচও হয়, কিন্তু সব মরিচ ছিল না আর কি এখন। পাশে সাজনা ছিল, এই গাছে সাজনা আমরা খুবই খাই সবসময়। বাবার আম গাছে হচ্ছে এই যে আম ধরছে মাশাল্লাহ মাশাল্লাহ অনেকগুলো, এগুলো টিকলে হয় আর কি, গত বছরও ধরছিল কিন্তু টিকে না শেষ পর্যন্ত একটাও। বাট এবারও দেখলাম মাশাল্লাহ মাশাল্লাহ অনেকগুলো আম ধরছে, কিন্তু টিকবে কিনা আল্লাহ জানে। তো এগুলো দেখতেছিলাম, একটু গরম ছিল, আবার ওয়েদারও ভালো ছিল। আমাদের বাসার পাশেই হচ্ছে বড় একটা গাছ, যেটা হচ্ছে পুরো ছাদটাকে আমাদের ছায়া দিয়ে রাখে, যার কারণে মানে খুব ভালো লাগে মাশাল্লাহ। পুঁইশাক দেখেন অনেকগুলো পুঁইশাক হয়েছে। আর এই যে ওই যে বললাম মরিচ, অনেক মরিচ গাছ, আর দেখেন মরিচ উঠানোর পর পর আবার হচ্ছে যে ফুল আসে, মরিচ হয় মাশাল্লাহ অনেকগুলো করে করে। টুকটাক টুকটাক অনেক গাছই বাবা রাখার চেষ্টা করে, বাবার গাছেরও শখ আছে। তো এখানে যে করলা গাছ ছিল, করলা গাছেও ফুল ছিল, ঢেঁড়স গাছ ছিল, সেটা দেখাতে ভুলে গেছি। আর এই যে দেখেন মাশাল্লাহ কত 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 সাজনা ধরে, মানে প্রতি সিজনে হচ্ছে এখান থেকে প্রচুর সাজনা খাওয়া হয়। আর এই যে পিঙ্ক ফুলগুলো কি ফুল জানি না, বাট অনেক ভালো লাগে আমার কাছে। এপাশে বাবার সবচেয়ে বেশি শখের মুরগি, বাবার খুবই শখ এরকম মুরগি পালবে, এই জন্য বাবা ছাদের একটা পাশ হচ্ছে এরকম মুরগি দিয়ে ভরায় ফেলছে। তো মাশাল্লাহ অনেকগুলো মুরগিও আছে, এগুলোর প্রতি টেক কেয়ার করাও অনেক আসলে কষ্টের বলা যায়, প্লাস হচ্ছে অনেক সময়ের ব্যাপার। তো এসব দেখতে দেখতে হচ্ছে নারকেল গাছে ওঠার জন্য লোক রেডি হয়ে গেছে, সে দেখেন টপ টপ করে উঠে যাচ্ছে নারকেল গাছে।
এই গাছের নারিকেল আমি কখনো মানে নারিকেলটা ট্রাই করছি, মা হচ্ছে কেটে রেখে দিত, এসে খেতাম, বাট ডাব কখনো খাওয়া হয় নাই আমাদের। তো ভাবলাম এবার গাছে ডাবও আছে, ঠিক সময় আসছি, সাথে আব্বু আম্মু আর আমার ছোট বোনও আসছে, আমাদেরও টেস্ট করা হয়ে যাবে। আসিফও এখনও টেস্ট করে নাই যেটা ডাবের পানিটা কেমন। তো সবগুলো হচ্ছে এরকম পাড়ানো হচ্ছে। আর মানে আমরা গ্রামে গেলে দেখা যেত নানু বাড়ি, দাদু বাড়ি বা খালামণির বাড়ি, যে কোনো বাড়িতে এরকম নারকেল গাছ থাকলে ডাব পাড়তাম, খেতাম একসাথে। ওই ফিলটাই পাচ্ছিলাম, ভালো লাগতেছিল অনেক বেশি। তো আসিফ এসে বলে দিচ্ছিল যে কোনটা কোনটা পারবে, কয়টা পারবে। তো মোটামুটি ভালোই ডাব পাড়া হয়েছে এবং মাশাল্লাহ ডাবগুলা এত মিষ্টি, মাশাল্লাহ মাশাল্লাহ, যাতে সবসময় এমন মিষ্টিই থাকে। তো ডাব পাড়তেছিল আর আমরা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম সবাই। এপাশে শাওন হচ্ছে এরকম ডাব আমাদেরকে কেটে দিচ্ছিল, সবগুলা ফুটা ফুটা করে দিচ্ছিল যাতে পানি আমরা নিতে পারি। আর ডাবে পানিও হয় ভালো, মানে একটা ডাব দিয়ে ভালোই দেড় গ্লাসের মতো পানি হয়ে যায়। তো এরকম ডাব খাচ্ছিলাম একদম মানে গরমের মধ্যে না জান প্রাণ সব জুড়াইয়া যাচ্ছিল আর কি, এই টাইপ অবস্থা। তো সবার জন্য এরকম এখানে ডাব কাটা হচ্ছে, ডাব খেয়ে নিলাম। আব্বুও ছিল, মানে সবাই আমরা তখন ছাদে আসছিলাম, শুধু মা আসে নাই, মা নিচে রান্না করতেছিল আসলে। বাবুকে নিয়ে আমরা ছাদেই ছিলাম আর কি, আমি, আম্মু, মারিয়া, আসিফ, দেন হচ্ছে আমার আব্বু সবাই। তো এই যে এখানে ডাবের পানি খাওয়ার পর বললাম যে সবগুলো ডাব কাটো, শ্বাস কয়টা হয়েছে দেখি, বাট আনফর্চুনেটলি একটাতেই শ্বাস হয়েছে, আর কোনোটাতে শ্বাস হয় নাই। পানিটা খেয়ে আসলে খুবই মজা লাগছে নারকেলের পানিটা। আমরা ঢাকায়ও তো খাই, কিন্তু এত ফ্রেশ এত মিষ্টি তো সবসময় হয় না। আর নিজের গাছের বলে কথা, মানে নিজের গাছে এরকম ডাবের পানি পেরে খেতেও মজা লাগে। আর এই যে একটাতেই শুধু হালকা একটা শ্বাস হয়েছে, এটাও অনেক মিষ্টি ছিল, খেতে ভালোই লাগছে। তারপর এর মধ্যেই মা হচ্ছে দুপুরের খাবার রেডি করে ফেলছে। তো দুপুরের খাবারে ছিল গরুর মাংস, খাসির মাংস, পোলাও, এখানে ছিল চিলি চিকেন, সাথে ছিল চিকেন রোস্ট, সাথে রুই মাছ ভুনা, বেগুন ভাজি, এপাশে সালাদ ছিল, দই ছিল, এগুলোই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thanks for watching. Allah Hafiz.